হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আমরা ভাবি যে খারাপ সিনেমা বোধহয় শুধু আমাদের এখানেই তৈরি হয়, বাকি কোথাও আর খারাপ সিনেমা তৈরি হয় না। কথা না খুব ভুল কথা। অ্যাকচুয়ালি খারাপ সিনেমা সব জায়গাতেই তৈরি হয়, কোথাও একটু কম কোথাও একটু বেশি, এই যে ডিফারেন্স। আমি কন্নড় ল্যাঙ্গুয়েজের একটা মুভি দেখলাম ফর্টি ফাইভ, উপেন্দ্র আছে, শিবা রাজকুমার আছে। এই সিনেমাটা কন্নড় ল্যাঙ্গুয়েজের একটা সিনেমা। এবার কন্নড় ল্যাঙ্গুয়েজ থেকে কোন সিনেমা এসেছে এর আগে? কেজিএফ এর মতো সিনেমা। তো আমাদের দর্শকের মাথায় বসেই গেছে যে ভাই কেজিএফ এসছে, তার মানে এই ইন্ডাস্ট্রি থেকে আর কোনো খারাপ সিনেমা তো আসতে পারেই না, যাই বানাবে তাই মাস্টারপিস। এই সিনেমাটার নাম ফর্টি ফাইভ, হিন্দিতেও অ্যাভেলেবেল আছে, আমি জোগাড় করে দেখেছি, আমি জানি না আপনারা কিভাবে দেখবেন। এই সিনেমাটা যখন দেখবেন এই চ্যালেঞ্জটা মাথায় রাখবেন। আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে, ফর্টি ফাইভ নাম, আড়াই ঘন্টার সিনেমা, ফর্টি ফাইভ মিনিট যদি এই সিনেমাটা আপনি এক নাগাড়ে বসে দেখতে পারেন, আমি সবাইকে হ্যাটস অফ জানাবো অন ক্যামেরা এসে। আমি আপনাদের এটুকু বলে দিলাম, আমি অনেক বেশি টাইম বললাম, ফর্টি ফাইভ মিনিট, আধ ঘন্টা এই সিনেমাটা যদি বসে দেখতে পারেন তাহলে আমি মেনে যাব আপনাদের, আপনাদেরকে, আপনাদের পেশেন্সকে মেনে যাব। আমরা এর আগে শুনে এসেছি না যে সাউথের সিনেমা দশ মিনিটও বসে দেখা যায় না, এরকম সিনেমা আছে সাউথে। এই সিনেমাটা সেই ক্যাটাগরির সিনেমা, আধ ঘন্টা বসে দেখতে পারবেন না আপনি। গল্প কি? একটা ছেলে রাস্তা দিয়ে যেতে গিয়ে অ্যাক্সিডেন্টালি একটা কুকুরকে মেরে ফেলে। সেই কুকুরটা হচ্ছে একটা ডনের পোষ্য কুকুর, তার খুব প্রিয় কুকুর। এবার ডন পড়ে যায় তার পেছনে, আর ডন তাকে আলটিমেটাম দেয় যে ভাই পঁয়তাল্লিশ দিন তোমার তো সময় আছে, পঁয়তাল্লিশ দিন পরে তোমাকে আমি ওই কুকুরটার মতোই মারবো যেভাবে তুমি কুকুরটাকে রাস্তায় মেরেছিলে। এবার সেই ছেলেটার লাইফে কি কি হচ্ছে এই নিয়ে আড়াই ঘন্টার এই বাকচোদি। এইবার আমি প্রথমত যে জিনিসটা অ্যাড্রেস করতে চাইবো, সাউথের হিরোদেরকে ভগবান বানিয়ে দেখানো কবে বন্ধ হবে? বালেয়া একটা আছে, আর একটা শিবা রাজকুমারের এই সিনেমাটা দেখলাম, ভগবান বানিয়ে দিয়েছে ভাই। মেকার নিজেই ক্লিয়ার নয় যে সে কি বানাতে চায়। সে ইমোশনাল মুভি বানাতে চায়, সে ড্রামাটিক মুভি বানাতে চায়, সে action movie, adventure movie, science fiction movie, সে কি বানাতে চায় সে নিজেই ক্লিয়ার নয়। স্ক্রিন প্লে এত বোরিং যে যেখানে প্রত্যেকটা মোমেন্ট আপনার মাথা চুলকাবে, আপনার মনে হবে কি হচ্ছে কি, আমাকে বোঝাও যে কি হচ্ছে। কখনো দেখাচ্ছে ফ্যান্টাসি, কখনো দেখাচ্ছে সায়েন্স ফিকশন, কখনো দেখাচ্ছে নর্মাল অ্যাকশন মুভি। আর অ্যাকশন ভাই বাদই দাও, সব বয়স্ক লোকগুলো আছে, অ্যাকশন সিকোয়েন্সে খালি ক্যামেরা নড়ছে, মানুষের হাত পা নড়ছে না। শিবা রাজকুমারের পারফরমেন্স দেখুন আপনি, উপেন্দ্রের পারফরমেন্স দেখুন, তারা ভালো অ্যাক্টর, কিন্তু এখানে তাদের performance average, below the average performance. তাদের পারফরমেন্স দেখে আপনার মনে হবে না যে আপনারা বড় অ্যাক্টরের পারফরমেন্স দেখছেন, খুব বিলো the belt performance, একদম আপনার মজা আসবে না পারফরমেন্সটা দেখে। কোথাও গিয়ে আপনার মনে হবে না সিনেমাটা হাই পয়েন্ট লো পয়েন্টও আছে, সিনেমাটা মনে হবে এক ধারায় সিনেমাটা চলছে, দেখাচ্ছে আমি দেখছি। গরুড় পুরাণের কনসেপ্ট নিয়ে এসছে, এর আগে কোথায় দেখেছেন গরুড় পুরাণের কনসেপ্ট? অপরিচিত বলে সিনেমাটায়, যারা যারা দেখেছেন তারা জান, চিয়ান বিক্রমের সেই অপরিচিত বলে সিনেমাটা গরুড় পুরাণের কনসেপ্টটাকে কি সুন্দর করে ইউজ করা হয়েছিল। এখানে নিয়ে এসছে জাস্ট ওই কনসেপ্টটাকে আনবে বলে, গল্পের সাথে ওই কনসেপ্টটার কোনো মিলই নেই, কোনো কাজই নেই গল্পের সাথে ওই কনসেপ্টটার।
নিয়ে এসছে গরুড় পুরাণের একটা কনসেপ্ট, কেন আনলো, কি কারণে আনলো বুঝতে পারলাম না। ক্লাইম্যাক্স কি হচ্ছে আপনার মাথার উপর দিয়ে যাবে, আপনার মনে হচ্ছে যে দেখাচ্ছে আমি দেখছি, ক্লাইম্যাক্সে কিছুই হচ্ছে না। আপনার মনে হবে কি থেকে কি হয়ে গেল, কোথা থেকে কোথায় চলে গেল, হিরো ভগবান হয়ে চলে এলো, মানে কি যা তা জিনিসপত্র ভাই, সিরিয়াসলি বলছি, মাথা ব্যথা আপনার খারাপ করে রেখে দেবে। একটা টাইমে গিয়ে আপনার যদি মনেও হয় না যে আচ্ছা সিনেমাটার গল্পটা ভালো, সিনেমাটার গল্পটা প্রমিসিং ছিল, আরো বেটার সিনেমা বানানো যেত, এত লুপহোলস আছে সিনেমাটার মধ্যে, রাইটিং হিসাবে বলুন, পারফরমেন্সের দিক থেকে বলুন, অ্যাকশনের দিক থেকে বলুন, সিজিআই ভিএফএক্স এর তো কথাই বলবেন না। আমি এর আগের দিন ভিএফএক্স নিয়ে ক্রিটিসাইজ করছিলাম কোথায়, রয়্যাল বেঙ্গল রহস্য যেটা হইচইতে বেরিয়েছে, ফেলুদার নতুন যে সিরিজটা, সেখানে আমি বাঘকে দেখে ইয়ার্কি মারছিলাম। এখানে আপনি ভিএফএক্স দেখুন, আপনার মনে হবে কি দেখাচ্ছে এটা, এর থেকে ওই ভিএফএক্স তো ফার ফার বেটার, বলতে বাধ্য হচ্ছি। সিনেমাটার মধ্যে কিচ্ছু নেই, আড়াই ঘন্টা পুরো নষ্ট। কলকাতাতে এখনো অবধি বোধহয় একটাই হলে আছে, মানে আজকের ডেটে আমি বুক মাই শো চেক করলাম, একটাই বোধহয় হলে আছে, সেটাও কোন হল আমি কোনদিন নাম ধাম শুনিনি সেটা, ঠিক আছে। তো সেই হলটাই আছে, সেই হলে গিয়ে আপনারা অনেকেই দেখতে পারবেন না। যদি এর পরেও, মানে এই রিভিউটার পরেও যদি আপনাদের এই সিনেমা দেখার ইচ্ছা থাকে, মাস্টারপিস ভেবে যে কেজিএফ এসছে ইন্ডাস্ট্রি থেকে, তার মানে এই সিনেমাটাও মাস্টারপিস, তাহলে আপনি এই সিনেমাটা হলে গিয়ে দেখতে পারেন, বা আপনি আপনার টাইম নষ্ট করে দেখতে পারেন। আমি কোনোদিন কাউকে কোনো সিনেমা দেখতে না করি না, কিচ্ছু বলি না, তো আপনারা যেটা ইচ্ছা সেটা করুন। এই ছিল রিভিউ, আমার যেটা বলার ছিল আমি আমার রিভিউতে বললাম, বাকি আপনাদের সময়, আপনাদের টাকা, আপনাদের যা যেটা ভালো মনে হবে সেটা করবেন। এই ছিল রিভিউ ফর্টি ফাইভ বলে সিনেমাটার। কারা কারা দেখেছেন আপনাদের কি মতামত কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি আপনাদের ব্যাপার। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.